মাল খাওয়ার দরকার আজকে, পিনিক পিনিক লাগছে। দা ছেলে গাছ ফোন দিয়ে দেখি কি অবস্থা। হ্যালো, এ আয়, বাগান মধ্যে একা একা আছি আজকে, একটুক্ষণ হবে লাল পানি হাওয়া চইলাই। তা তোরা তো ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আইছিস, তাহলে মালের ব্যবস্থা করিনি, তিনজন মিল গোছ করে খাবো নে আজকে, ভরপুর আকারে মেলা আসবে, বুঝেছিস? হ্যালো, হ্যাঁ ভাই, বলছিলাম মাল লাগবে, লাল পানি লাগবে, হাফ লিটার। আচ্ছা দেন 200 টাকা। আচ্ছা সমস্যা নেই, মিল গোছ করে নেবো নে। আচ্ছা, তা মালের ব্যবস্থা তো করে ফেলেছে, আমার কাছে 100 টাকা আছে, আর তোরা মিল গোছ করে আর 100 তোরা দুইজন মিলে দে, 50-50 আমরা নিচ্ছি। তা গেল ওখানে এরা, টাকার কাছে বন্ধুত্ব সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আর একবার ডাকি, একা একা তো মাল নাল খাওয়া যাচ্ছে না, দুইজন মিলেই খাইতে হবে, তিন চারজন মিলেই খাইতে হবে। আচ্ছা এ আয়, তোরা আয়, আছে আমার কাছে আছে, ওই বাকি জুকি করে নিয়ে খাবো নে, আয়। এ শালা। আচ্ছা আইসিস বয়। তা মালের তো ব্যবস্থা হয়ে গিয়েছে, খালি বয় আর আছে ভাই, তোকে দুইজনের মধ্যে একজনের বিড়ি আনতে হবে, বিড়ি ছাড়া আমি মাল খাই দিতে পারবো না।
তা বিড়ি তো আনবো ভাই, আমার কাছে তো টাকা নেই।
আরে শালা ছেলে গাছ 50-60 টাকা থাকে না, সমস্যা নেই, তোর বাপ তাই চলে যে দোকানতে বাকি করে খায়, তুই এই দোকানতে বাকি করে আনবি।
হ্যাঁ। না ভাই, আমি তো যাইতে পারবো না নে।
খালি তোর আর মালটাল খাওয়া লাগবে না, তুই আর মালটাল খাইস না, তুই তোর মতন চলে যা, আমি আর এই খাসি মাল, এ আমার ক্লোজ ফ্রেন্ড।
না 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 ভাই, আমার আজকে যেমনি হোক মাল খাওয়াই লাগবে ভাই, আমি যেমনি হোক বাকি টাকি করে নিয়ে আসছি ভাই।
খালি যা দোকানে যা।
তুই 5 মিনিট ভাই, আমি এখনই নিয়ে চলে আসছি ভাই। আমার আব্বা এক প্যাকেট ডারবি নিয়ে দিয়ে পাঠাইলো, তা এক প্যাকেট ডারবি দাও গো চাচা।
তাইজেল চাচা একটুক্ষণ আগে আমার কাছে গ্রামীণ বিড়ি নিয়ে গেল, আবার ডারবি খাওয়া ধরলো কবে তে? এ ভাইস্তে, এই নে।
তাহলে আমি চলে গেলাম।
খাইছিলে যে আমার তুই মালটা নিয়ে আসটা তো যা।
কনে?
ওই তো ওই মোড়ের পর, ওই তো ওই মোড়ের পর আছে, যা।
মাল কিন্তু ইনটেক, দেখে শুনে। দুটো দুই দিকেই পাঠালাম, এখনো আসলো না। মাল খাওয়ার জন্য আমার মাথায় তো কাজ করছে না। আর গাড়ি টানতে দিলাম, ওই শালাও তো আসছে না এখনো। এখন কি করা যায়? কি রে, এত দেরি হইলো কে তোর?
একটু দেরি হইলো, আব্বার নামে আব্বা বল কে বলি নিয়ে আসলে শুনলাম দিতেই ছিল না, খুবই করে নিয়ে আসলাম। তা মাল কো ভাই চিকার ধর, আমার মাল দে, মাল ছাড়া তো মাথায় কাজই করছে না।
এই মাল আনতে দিয়ে পাঠাইছে, এখনই চলে আসবেন, একটুক্ষণ র কর।
মাল নেন, মাল একদম একে,
পাগল, একের জিনিসই আমি তোকে খাওয়ানোর জন্য সেই কখন থেকে ফোন দিচ্ছি।
একদম খাঁটি মাল।
হ্যাঁ, খাঁটি মালই হবে।
বাসনা বুসনা আছে তো,
এই তুই নতুন খাওয়া শিখছিস না? এখনই হাত দিয়েছিস মালের গায়ে। এটা নে, এক সিপি নে, নে খাইয়ে দেখ দিন, সহ্য করতে পারবিন নাই।
একটু কি কিছু হয় নাকি? আর একটু না দিয়ে
এই শালা মরবে, এই শালা মরবে।
ভাই ভাই কি হয়েছিল
বললাম না তোরে, সব আছে ইনটেক মাল, এসব মাল আছে যখন যখন খাই তাই না। এটা আগে বিড়ি ধরাবো, তারপর খাবি। বিড়ি পরেই খাচ্ছি, আগে মাল খেয়ে নি।
ভাই আমি কেন দাঁড়াবো না বুঝলি?
দে?
মাল খাওয়া শিখে নে।
আমি এখনো পাইনি।
হুম,
তোরা আমার থেকে কেন ভাগ বসাই মাল আনতে গেলাম আমি।
আর এক ঢোক মেরে নেই, তোরা ছোট মানুষ খাইয়ে এমনি ঢুলছিস।
এ তো যেটুক আছে আমারই তো হবে না নে, ও দেবেন কেমনি?
মিল গেছিস খা।
হ্যাঁ, তুই ছোট মানুষ, ছোট হয়ে থাকবে, বেশি করতে হবে না। ছোট মানুষ অল্প করে খা।
আমার একটু দিলি কে বেশি বেশি, আমার তো আর একটু ধরিয়ে দিবি নাকি?
তুই ছোট মানুষ না।
শোন, একটা কথা বলছি, মনে কর রাস্তা দিয়ে যেই যাক, কেউ সাথে কথা কইস না যেন।
হ্যাঁ।
এখন আছে তোদের ঢিলে ঢিলে পড়ার একটা অভ্যাস হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন তো শুধু ঢিলে ঢিলে পড়বি না, কেউ সাথে কথা বলিস না। তোরও বলিস কিন্তু, তুই আমার সাথে 2 দিন খাইস তাই কি ইয়ে। আজকের মালটা কড়া মাল।
এ দেখ চোখের অবস্থাটা দেখ।
করিসটা কি তুই? চোখ মুখ মুখো তাকানোর জন্যই। ওরে বাবা বাবা, মালগা শেষ, ঠিক আছে, বোতলটা ফেলে দে আজকের মতন। এর মধ্যে আছে আছে নাকি দেখি। মাল নেই, মাল নেই, মাল নেই, মাল নেই।
দেখি দেখি দেখি, আমি দেখছি এর মধ্যে এখনো 1 কেজি খানি নেই এটা।
বলবো কি নেতে
বন্ধু থাকে, আমি চল গেলাম। হ্যাঁ
খালি যা, আজকে ইনটেক মাল, খালি সাবধানে যাইস। যা খালি,
তাহলে থাকে, চল গেলাম।
খালি যা, যাইস মতন যা, সাবধানে যাইস। হ্যাঁ, তুই আর থেকে খালি কি করবেন, তুইও যা।
না বন্ধু, আমার বাড়ির কাজ আছে, আব্বা ডাকছে, তাহলে আমিও গেলাম।
আচ্ছা যা খালি, ওই সাবধানে যাইস।
তাহলে থাক বন্ধু, হ্যাঁ? আইস, সাবধানে যা।
আচ্ছা যা।
মালের বোতল তো এখনো পুরে, মাল তো দেখছি বুঝায় এখনো ভরপুর, শালার মধ্যে ভালো করে দেখিনি।
জিভে ঢুকি
এই শালাগের ছাইড়ে দিয়ে একা একা ছেড়ে দিয়ে আমার লস হয়েছে। কোন মাতলামি করে বেড়াবেন আর আমার নামটা বলবেন।
কাছে
আর কি করা, খালি আমু যাই।
পরে।
হ্যান্ডেলে ধনু পায় মাই ঢুকছে না, এই আর কি করবো। ওকে হাত না দিলে আসছে না। হ্যাঁ, কি হলো? কোন শালা রাস্তার পরে এরম লম্বা খাম্বার মতন দাঁড়িয়ে আছে। এই শালায় রাস্তা করতে কি করছে? বাধা দে লোকা সুদ্ধা সর। শালা নড়ছে না তো, এর কি করবো কদিন বিষয়টা কি? আমারও পরানো যায়, তুমি তাই তাই গো, আমারও পরানো যায়।
এ বাক্কা,
হ্যাঁ।
কোন শালা রে আমার গায়ে ঢেকা মারছে? হ্যাঁ, কোন শালা?
বাক্কা, এই এত ফাউল কথা বলিস কে? আমি তো চাচা হই।
কি হচ্ছে ভাই? হ্যাঁ, কি হচ্ছে?
ওরে আমি তোর ভাই হই না রে, আমি তো চাচা হই, বুঝতে পারছিস?
খালু, আমার ভুল হয়ে গেছে খালু।
আমার সে আক্কাস কোয়ান রে, তোর সাথেই তো বলে সকালে গিয়েলো, এখনো তো বাড়ি ফিরিনি।
আক্কাসের খবর তো আমি জানি না, তোমার ছেলে কোন আস তা জানি।
ও যাই রে, তুমি আক্কাসে চেনো না? হ্যাঁ, তুমি মনে হয় আজকে ডেট ফেল মাল খাইয়াছো। হ্যাঁ, আজকে আমি বুঝতে পারিছি। তোমার সাথে আমার বক বক করে লাভ নেই, আমার কাছে আমি যাই। সরো, একটা বিড়ি নিয়ে আসি। কি গো, কোন যাচ্ছ? দোকান বন্ধ করছে?
আমার একটু কাজ আছে, কাজ আছে।
ওই বিড়ি নেওয়ার দরকার ছিল, আলি বিড়ি।
সারাদিন বিড়ি খাওয়া কথা, তোমরা দোকানটা আমার সব বিড়িতে সবই দিলে তোমরা, অন্যান্য কাস্টমার আমি দিতেই পারছি না।
তুমি বলছো কি? হ্যাঁ, আমার নামে কি ডাকি নেছে বুঝলাম না।
তুমি সকালবেলা নিয়ে আসো গ্রামীণ বিড়ি, তোমার ছেলে এসে নিল ডারবি, আবার তুমি এখন তাই চাইছো গ্রামীণ বিড়ি। বিড়ি এত পাবো কেন আমি? আমার অন্যান্য কাস্টমার নেই, টাকা লাগবে না আমার। সবার দিয়ে যে কয়জন আগে আমাদের বাড়িতে ঠাবা তার শালা দোকান রয়েছে, দোকানে বিড়ি রাখিস না। তুমি সেকা টাকা খেলে নাকি বুড়ো বয়সে এত বিড়ি কি করছো কি? হ্যাঁ,
ওই যাই কি থালি আমার নামে ওই দোকানতে বিড়ি বাকি কই নিয়েছে, ওর একদিন কি নাই আমার যে কয়দিন লাগে লাগবে না। এই শালার আজকে খুঁজে আসি। এই আকাশ।
হ্যাঁ হ্যালো।
এই তোর অবস্থা এরকম কে? তুই মালমুল কি খাইছিস নাকি? বিষয়টা কি? ওই দোকানে শুনিয়ে আসলাম আমার নামে বলে বিড়ি বাকি করে খাস, আমি খাই গ্রামীণ বিড়ি আর তুই খাই ডার্বি বিড়ি। তুই কি বড় লোকের ছেলে নাকি? হারে
না না, আমাকে কি কিছু বলছো? না না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
আমি তো নানা হলাম কবে তে? হারে আমার চেহারা গেটআপ দেখে তুই বুঝতে পারছিস না আমি তোর কি হই?
হ্যাঁ দাদা, কি আছে দাদা? আসসালামু আলাইকুম।
এই শালার তো আগে ঠাপিনি। এই শালার ডিলার কোয়ান্তে আসে, দুষ্টু পানি খেয়ে ছেলে সব নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এসব ডিলার করে পুলিশদের ধরিয়ে দিতে হবে।